প্রতীক্ষার অবসান ঘটিয়ে আলোর মুখ দেখছে রক্তবীজ 2। ঝলমলে তারকা সমাবেশ, রোম্যান্স আর অ্যাকশন সবকিছু নিয়েই এই সিনেমাটি। এরই মধ্যেই আইএমডিবির তালিকায় ১ নম্বরে উঠে এসেছে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের এই ছবিটির নাম। ২৬শে সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে বহুল আলোচিত এই সিনেমাটি।
বাংলা সিনেমা প্রেমীদের জন্য সুখবর, বছরের সবচেয়ে প্রতীক্ষিত ছবি রক্তবীজ ২ মাত্র দিন কয়েক পরেই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত এই বিগ বাজেট সিনেমা। এরই মধ্যে আইএমডিবির মোস্ট অ্যাওয়েটেড মুভি তালিকায় ১ নম্বরে জায়গা করে নিয়েছে মুভিটি। শাহরুখ পুত্র আরিয়ান খানের ওয়েব সিরিজকে টপকে এগিয়ে এসেছে রক্তবীজ ২। এরই মধ্যেই মুক্তি পেয়েছে ছবির রোমান্টিক গান দিওয়ানা বানাইছে। থাইল্যান্ডের মনোরম লোকেশনে শুট করা এই গানে অঙ্কুশ হাজরা ও কৌশানী মুখোপাধ্যায়ের রোমান্স দর্শকের হৃদয় জয় করেছে।
বেকার ভিড়ে খুঁজেছে তোমায় আমার আখি।
প্রেমের প্রস্তাব, বিয়ের প্রতিশ্রুতি আর শিল্পীদের দুষ্টু মিষ্টি কেমিস্ট্রি সবকিছুতেই মাতোয়ারা হয়ে উঠেছেন ভক্তরা। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে মিমি ও আবিদের গান চোখের নীলে। গানের শুরুতে মিমির বোল্ড লুক নিয়েও শোরগোল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
তুমি আজ বলো না কি চাও।
শুধু রোমান্স নয়, অ্যাকশনের ঝলকও রয়েছে ছবির ট্রেইলারে। বন্দুক, বোমা আর রাজনৈতিক টানাপোড়েনের কাহিনী নিয়ে এগোবে ছবির গল্প। ভারত বাংলাদেশ সম্পর্কের সূক্ষ্ম বন্ধুত্ব আর ষড়যন্ত্রের ছাপ দেখা যাবে এই সিনেমার কাহিনীতে। DBC news desk.